আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগত। শেখ হাসিনার প্রেতাত্মারা শিল্প এলাকায় অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিস্তারিত। Sheikh Hasina পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা শিল্প এলাকায় অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে বলে অভিযোগ করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, Sheikh Hasina পালিয়ে গেছেন, কিন্তু তার প্রেতাত্মা বা ভূত কিন্তু এদেশের মধ্যে এখনো আছে। তারা ভাবে শেখ হাসিনাকে যদি আবার দেশে ফিরিয়ে আনা যায় তাহলে তার দেশের টাকা পয়সা আবার লুট করতে পারতাম। এই জন্য তারা দেশের বিভিন্ন জায়গায় আবার ষড়যন্ত্র করছে। এখন তারা চক্রান্ত করছে শিল্প এলাকায়। গাজীপুর জেলা ও মহানগর শ্রমিক দল আয়োজিত এক শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কথা বলেন। শনিবার গাজীপুর মহানগরীর কোনো বাড়ির ডিগ্রি কলেজ মাঠে পোশাক শিল্প সহ বিভিন্ন প্রতিষ্ঠানে দুষ্কৃতকারীদের প্রতিরোধ, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এবং কর্মচারীদের বেতন ভাতা পরিশোধের দাবিতে ওই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে মির্জা ফখরুল বলেন, দীর্ঘ 15 বছরে সংগ্রামের পর এই দুঃশাসন ও প্রশাসন থেকে মুক্তি পেয়েছি। Hasina শুধু চলেই যায়নি, সে পালিয়ে গেছেন। Hasina 15-16 বছর নির্যাতন করে অসংখ্য মানুষকে হত্যা করেছে, শ্রমিককে হত্যা করেছেন, ছাত্র জনতা হত্যা করেছেন, এমনকি নারীদের হত্যা করতে দ্বিধাবোধ করেননি। Sheikh Hasina ক্ষমতায় থাকার জন্য, প্রধানমন্ত্রী থাকার জন্য বাংলাদেশের সব রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে ধ্বংস করে দিয়েছেন। অভিযোগ করে BNP র মহাসচিব বলেন, পুলিশ বাহিনীকে ব্যবহার করে জেলে নিয়ে গিয়ে মানুষকে নির্যাতন করেছেন। বাংলাদেশের মানুষকে একটা ভীতির রাজত্ব নিয়ে গিয়েছিলেন। তাই তিনি যখন ছাত্র শ্রমিক জনতা আন্দোলনের মধ্য দিয়ে পালিয়ে গেছেন, তখন এদেশের মানুষের হাঁপ ছেড়ে বেঁচেছেন। মির্জা ফখরুল বলেন, যে এলাকাগুলোতে পোশাক শিল্প রয়েছে, যেখানে আমাদের মা বোনেরাও ছেলেরা কাজ করে, 2023 সালে সবচেয়ে বেশি আয় হয়েছে পোশাক খাতে। আমাদের 50,17,000 শ্রমিক ভাই বোনেরা কাজ, তাই তারা এই শিল্পকে ধ্বংস করতে চায়। এর মধ্যে আমাদের পাশের দেশ তো এই শিল্পকে ধ্বংস করতে দাঁড়িয়ে রয়েছে, আর Hasina ওই ভারতে গিয়েই বসবাস করছে। ভারতের উদ্দেশ্যে BNP র এই নেতা বলেন, আমরা ভারতকে বারবার বলেছি, অনুরোধ করেছি, এমন একজন খুনি যিনি গণহত্যা করেছেন তাকে জায়গা দেবেন না। ভারত এই ব্যাপারে কিছুই বলেনি, বরং চুপ রয়েছে এবং বাংলাদেশের পোশাক শিল্পকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।